আজকের রেসিপি ডিম দিয়ে বানিয়ে ফেললাম মটর পনির। দেখুন কিভাবে বানালাম মটর পনির। এখানে আমি 4টে ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। প্রথমে ডিমগুলোকে একটি পাত্রে ভেঙে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য নুন ও গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। ফেটানো হয়ে গেলে এরপর একটি পাত্রে তেল মাখিয়ে এই টিফিন বক্সে আমি ডিমটা ঢেলে ঢাকনা দিয়ে প্রেশার কুকারে সামান্য জল গরম করে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর প্রেশার কুকারের ঢাকনা তুলে আমি টিফিন বক্সটা তুলে নিলাম। তো দেখুন রেডি হয়ে গেছে আমাদের ডিমটা। এরপর এটাকে আমি একটা প্লেটে ঢেলে নিয়ে পনিরের আকারে ছোট্ট ছোট টুকরো করে কেটে নেব। বাড়িতে যদি কখনো কুটুমজন চলে আসে, এইভাবে ডিম দিয়ে পনির বানিয়ে ফেলুন এই রেসিপিটা। এখন যেহেতু শীতকাল, এটা আপনারা রুটি বা পরোটা ও ভাতের সঙ্গেও খেতে পারেন, খুব ভালো লাগবে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে আমি তেজপাতা ও জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর কেটে রাখা পেঁয়াজ ও টমেটো দিয়ে এগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এগুলো লাল লাল করে ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো আদা ও রসুন বাটা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এরপর মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ হয়ে আসলে আমি সামান্য জল দিয়ে ও মটরশুঁটিগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর মশলাটা কষাতে কষাতে আমাদের মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এরপর ওপর থেকে আমি যে ডিমের পনির বানিয়েছিলাম সেগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আমি নামানোর আগে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তো রেডি হয়ে গেল আমাদের ডিম পনির। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ও আরও এইরকম অনেক রেসিপি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে একটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। Thank you.